এ পর্যায়ে থাকছে Bangladesh এর খবর। মালয়েশিয়ার শ্রমবাজার খোলার বিষয়ে সরকার আশাবাদী বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি। রোববার মালয়েশিয়ার শ্রমবাজার বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, ইতোমধ্যে চার লাখ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন কর্মী Malaysia গেছেন, ষোলো হাজার নয়শো সত্তর জন যেতে পারেননি। তবে বায়রার কাছে লিস্ট চাওয়া হলেও তারা দেয়নি। এ বিষয়ে ছয় সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে জানিয়ে বলেন, সাত দিনের মধ্যে কমিটি প্রতিবেদন দেবে। অতিরিক্ত সচিব নূর মোহাম্মদ মাহবুব কমিটির প্রধান। যারা দোষী হবে তারা বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিমান ভাড়া বেশি নেওয়া হয়েছে কিনা সে বিষয়ে আপাতত কোনো তথ্য নেই জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, এ বিষয়ে খোঁজ নিয়ে দেখা হবে। সিন্ডিকেটে সরকারের আস্থা নেই উল্লেখ করে বলেন, সব এজেন্সি যেন কর্মী পাঠাতে পারে সেটা চায় সরকার। তবে যে দেশে নেবে তারা চায় বলেই সিন্ডিকেট করা হয়েছে। প্রবাসী কল্যাণ সচিব রুহুল আমিন বলেন, মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকের তদন্ত কমিটির কাছে অভিযোগ করতে পারবে, তাদের টাকা ফেরত দেওয়ার পরিকল্পনা আছে।